হ্যালো বন্ধুরা, আমি DHMC আর আপনাদের জন্য নতুন একটা বক্সের ভিডিও নিয়ে চলে এসেছি। ফাইনালি আজ চলে এসেছি মন্দির বাজারের এই স্থানে। আর এই স্থানে অনেকগুলি সেট আছে, অবশ্যই নাম বলা অসম্ভব ব্যাপার একটা। আর সবকটা হাই কোয়ালিটি সেট অবশ্যই আপনাদের সামনে তুলে ধরছি। এই ভিডিওটা রিভিউটা আপনাদের ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব ও শেয়ার করতে ভুলবেন না। আর সুব্রত হালদার এই পেজটাকে অবশ্যই ফলো করে নেবেন ফেসবুক থেকে, আর যদি ইউটিউব থেকে DHMC চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব ও শেয়ার করতে ভুলবেন না। চলো বন্ধুরা, দেখতে পাচ্ছেন আজ চলে এসেছি রাধানগর, আর এই স্থানে একটা সেট আপ এসেছে, অবশ্যই আপনাদের সামনে থেকে তুলে ধরবো কী সেট আপ এসেছে। দেখতে পাচ্ছেন সরাসরি রাধানগর থেকে চলে এসেছে সরস্বতী মিউজিক প্রো। আর এটা কালী পুজো উপলক্ষে বাঙালি ইলেকট্রিক।
सभी श्रोतागण कृपया ध्यान दें, ये DJ RX remix का एक पावरफुल परफॉर्मेंस है। जैसा कि आपने देखा है, वोकल अच्छे तरीके से टेस्टिंग हुआ है। आप फुल परफॉर्मेंस सुनते हैं मेदिनीपुर की स्टाइल में, जिसे आपके नजरों में आसमां हिलने और धरती कपने लगेगी।
RX Remix.
Paharpur से।
দেখতে পাচ্ছেন এই স্থানে অশোক সাউন্ডের, দেখতে পাচ্ছেন টুইটারে এক এক সাজানো আছে এই স্থানে। আর যেই নতুন সেট আপটা চলে এসেছে মন্দির বাজার এই স্থানে কালী পুজো উপলক্ষে। আর দেখতে পাচ্ছেন ডিবু ইলেকট্রিকের ডিজি আছে এই স্থানে। আর এটা পুরো নতুন সেট আপ এসেছে, অবশ্যই সামনে থেকে এক ঝলক দেখিয়ে দেবো। বন্ধুরা যত সম্ভব আপনারা বলতে পারেন এটা দাদা 21 না 18? এটা 21-এর না 18? 21-এর। এটা হলো 21-এর আর ওটা হলো 18। ওটা 18-র মিট আছে, এমসিবি মিট আছে। আর 21-এর বেস আছে, যেটা হাই কোয়ালিটি একটা নতুন এবার করে উঠেছে। আর সঙ্গে সঙ্গে দেখতে পাচ্ছেন আমাদের দুটো বড় বড় ইউটিউবার দাদাভাই আছে, প্রিয়াংশু দাদাভাই, কে ভালো আছো? হ্যাঁ ভালো আছি। আর দাদা সরাসরি কখন চলে আসা হয়েছে এই স্থানে? এই স্থানে কখন চলে এসেছে বক্সটা?
এখানে এসছে তো 3টে রাত।
আচ্ছা, 3টের সময়। আচ্ছা, আর এটা কি এই প্রথম কি এই নতুন সেট আপটা এখানেই টেস্টিং হচ্ছে? এটাই টেস্টিং হচ্ছে। দেখতে পাচ্ছেন নিশ্চিন্তপুর ভুল হচ্ছে, কাকদ্বীপ থেকে চলে এসেছে অশোক সাউন্ড। আর মন্দির বাজারে নতুন যে ইয়েটা আছে কালী পুজো উপলক্ষে টেস্টিং হতে চলেছে, যেটা টেস্টিংও ও রোড শো দেখতে পাচ্ছেন ইয়ে আছে, 21-এর বেস আছে। আর দাদাভাই জোর কদমে লাগাচ্ছে, ভালো লাগছে তো? ভালো বাজবে তো? ঠিক আছে। আর সরাসরি দেখতে পাচ্ছেন এটা ফোরের এমসিবি 18-র মিট আছে। আর এই স্থানে দেখতে পাচ্ছেন তোলা হচ্ছে। আর দাদাভাইরা অনেক পরিশ্রম করছে। আর এরা পাড়ার নাম কি ভাই? এই পাড়াটার নাম কি? সাবই পাড়া। আর সাবই পাড়ায় কালী পুজো উপলক্ষে চলে এসেছে অশোক সাউন্ড। আর এই স্থানে দেখতে পাচ্ছেন অশোক সাউন্ড চলে এসেছে এমপি ভাইয়ের মেশিন। আর ভাইদের ক্লাবের নাম কি বলে দিলে ভালো হতো?
আমাদের ক্লাবের নাম মাতৃসংঘ।
মাতৃসংঘ। আর মাতৃসংঘ থেকে রক্ষা কালী পুজো উপলক্ষে চলে এসেছে অশোক সাউন্ড। আর ভাইদের যে রোড শো কটা থেকে শুরু হবে?
রোজ
8টা 8টা 9টা থেকে।
8টা 9টা, 8টা।
আর সরাসরি কি আজ মানে যে ইয়ে টেস্টিং কবে আছে? টেস্টিং মানে কটার সময় আছে?
টেস্টিং এই 7টার দিকে হয়ে যাবে।
ঠিক আছে, আসো। হ্যাঁ, দেখতে পাচ্ছেন অশোক সাউন্ডের ফুল ইয়ে চলছে, ফিটিং চলছে। আর ফিটিং ভিডিও আপনাদের মন্দির বাজারের সামনে তুলে ধরবো, দেখতে পাচ্ছেন। আর দেখতে পাচ্ছেন আজ চলে এসেছি মন্দির বাজার হাউড়িয়াতে। আর এই স্থানে চলে এসেছে পি মিউজিক, যেটা নিশ্চিন্তপুর থেকে বিলং করছে। আর সরাসরি এটা শ্যামাকালী পুজো উপলক্ষে আজ রোড শো আছে ও ফিটিং হচ্ছে। অবশ্যই আপনাদের ফিটিং ভিডিও তুলে ধরবো এই ভিডিওর মাধ্যমে। দেখতে পাচ্ছেন পি মিউজিক দুখানা পপ বেস তুলছে এই স্থানে। আর বি ক্যাবিনেট থেকে বানানো হয়েছে এই সেট আপটা, অবশ্যই আপনারা জানেন। আর টুইটারে র্যাক ফ্যাক ওই স্থানে আছে। আর অবশ্যই সার্পি স্টেজ লাইট। আর ব্যাক সাইড থেকে আপনাদের এক দেখিয়ে দেওয়ার চেষ্টা করব। আর দেখুন এইগুলো আছে পপ বেস আছে, পপ মিট দেখতে পাচ্ছেন, পি মিউজিক। আর দেখতে পাচ্ছেন বি ক্যাবিনেটের লোগো আছে। আর অবশ্যই ফিটিং চলছে। আর সরাসরি আপনাদের সামনে এই ভিডিওর মাধ্যমে তুলে ধরছি পি মিউজিকের আরও একবার দেখানো। আর অবশ্যই এই মন্দির বাজারে আজকের শ্যামাকালী পুজো উপলক্ষে বিসর্জন উপলক্ষে রোড শো ও বড় কম্পিটিশন। আর ওদিকে আরও অনেকগুলি সেট আপ আছে। আর অবশ্যই আর এই স্থানে এসএস মিউজিক সাজানো হচ্ছে, অবশ্যই সামনে এক নজর তুলে ধরবো। দেখতে পাচ্ছেন এসএস মিউজিক। আর এসএস মিউজিকের নতুন এটা পপ বেস, যেটা বি ক্যাবিনেট থেকে বানানো হয়েছে। দেখতে পাচ্ছেন বি ক্যাবিনেটের নতুন লোগো, কালো কালার, যেটা বি ক্যাবিনেট থেকে বানানো হয়েছে এসএস মিউজিক। আর ওপরে ফোরে মিট তোলা হচ্ছে।
দেখতে পাচ্ছেন দাদাভাইরা পরিশ্রম করে সব বক্সটা তোলা হচ্ছে এই স্থানে। আর SS music টুইটারের র্যাক রাখা আছে এই স্থানে। আর 7টা থেকে রোড শো আছে। সরাসরি দেখতে পাচ্ছেন এই স্থানে মন্দির বাজারে পুরো মোড়ে দাঁড়িয়ে আছি। আর এই স্থানে আছে সতীমা মিউজিক। আর দেখতে পাচ্ছেন 21-এর বেস আছে ও ওপরে আছে MCB mid আছে 18-র 15, বলা ভুল হলো, ওটা 15 আছে। আর অবশ্যই দেখতে পাচ্ছেন এই স্থানে ফিটিং চলছে। আর কিছুক্ষণের মধ্যে রোড শো ও ভাইরাল কম্পিটিশান, যেটা মন্দির বাজারের একটা হয়। আর দেখতে পাচ্ছেন সরাসরি এটা SB cabinet centre থেকে বানানো হয়েছে, কখন হয়েছে। আর সরাসরি দেখতে পাচ্ছেন কী কী হাই কোয়ালিটি মেশিন নিয়ে বাজাবে এই স্থানে আপনাদের তুলে ধরবো। দেখতে পাচ্ছেন SB cabinet centre থেকে বানানো আর সতীমা সাউন্ড। আর অবশ্যই এটা ভাই, এটা কটা করে সেট আপ? এটা এই সেট আপটা কটা করে
বাজার থেকে
পাড়ার মানে মন্দির বাজারেই সেট আপ। দেখতে পাচ্ছেন এটা মন্দির বাজারেই সেট আপ। আর এই স্থানে টুইটারে র্যাক ফ্যাক রাখা আছে, অবশ্যই মেশিন সেট আপ আসবে। মেশিন সেট আপ সেই স্থানে ফিটিং চলছিল। আর অবশ্যই কিছুক্ষণের মধ্যে ফিটিং এ হবে ডিজিআই।
আইলে চালু করবে।
আর ভাইদের পাড়াটার নাম বললে ভালো হতো।
পাড়াটার নাম কৃষ্ণদেব।
পাড়াটা কৃষ্ণদেবপুর, মন্দির বাজার কৃষ্ণদেবপুর। আর সরাসরি এই সেট আপটা এটা এই কখন চলে এসেছে, কখন চলে এসেছে এই সেট আপটা?
রবিবার দিন,
রবিবার দিন। আচ্ছা
রবিবার দিনে সোমবার থেকে বাজাচ্ছে।
আচ্ছা, পাচ্ছেন এখন রোড শোর জন্য রেডি হয়ে যাচ্ছে। আর অবশ্যই সামনে থেকে এক নজর দেখিয়ে দেবো সাউন্ডটাকে।
সত্যি মাস।
সতীমা সাউন্ড অবশ্যই সামনে থেকে দেখিয়ে দিই।
সরাসরি মন্দির বাজার কৃষ্ণদেবপুর হালদারপাড়ায়। আর এই স্থানে পিয়া মিউজিক ফিটিং চলছে, অবশ্যই আপনাদের দেখানোর চেষ্টা করব। আর তার সাথে ফিটিংয়ে চলছে রিভিউ পাওয়ার ইলেকট্রিক। একজন কৈমুড়ি থেকে বিলং করছে আর একজন ডায়মন্ড হারবার থেকে বিলং করছে। অবশ্যই দেখতে পাচ্ছেন পিয়া সাউন্ড। আর MS ক্যাবিনেটের যেই নতুন বেসগুলো হয়েছে অবশ্যই আপনাদের এক নজর দেখিয়ে দেবো। আর সরাসরি দেখতে পাচ্ছেন এই স্থানে পিয়া সাউন্ড ফিটিং চলছে। আর সরাসরি দেখতে পাচ্ছেন রিভু পাওয়ারের সার্পি ও ইলেকট্রিকের এ আছে, সম্পূর্ণ সব বেসে। আর অবশ্যই আর সুদীপদার কিছু জিজ্ঞেস করুন। সুদীপদা, আপনাদের পাড়ায় নামটা বলে দিলে খুবই ভালো হতো।
আমাদের গ্রামের নাম কৃষ্ণদেবপুর, পাড়ার নাম হালদাপাড়া, ক্লাবের নাম অগ্রণী সংঘ।
আচ্ছা আচ্ছা, আর এই সেট আপটা কখন চলে এসেছে?
এই সেট আজ আমাদের 5 দিন ভর বাজছে, 5-4 দিন ভর।
5 দিন পর আছে আচ্ছা, আর আজকের রোড শো বা কম্পিটিশান আছে এই স্থানে, আর মানে আর কিছুক্ষণের মধ্যে কি টেস্টিং হতে পারে? কি টেস্টিং হতে পারে?
আশা তো করা যাচ্ছে কিছুক্ষণ মধ্যে টেস্টিং শুরু করছে।
আচ্ছা
আমাদের ডিজিও চলে এসেছে আর সব।
আচ্ছা, অবশ্যই সুদীপদার সাথে কথা বলে ভালো লাগলো। আর সুদীপদা দেখতে পাচ্ছেন জাক্সিটা দেখিয়ে দিই। আর অবশ্যই এটা পিয়া সাউন্ড পুরো ফিটিং চলছে, আর কিছুক্ষণের মধ্যে একটা ধামাকাদার টেস্টিং আছে।